বিজলি!
কারেন্ট, এতদিন পর! কি করছিস এখন?
এ, কিছু করু নাই, বাড়িতে থাকেছু, বাড়িতে কাম করছু।
কতদিন থাকি কইছু দেখা করিবা।
সময় পাওয়া যায় না। এ, ছিয়া দেয়, ছিয়া দেয়। বাড়িতে থাকিছু, বাড়িতে কাম করছু, কি করবো আর কয়েক?
তোক যে মুই কইছু, চৈত মাস পড়ি গেল, বৈশাখ মাস পড়লেই মোর বাপ বিয়া দিবা চাইছে। তুই বিয়া করবু নাই করবু?
এখন কেঙ্গেরে কহিম, চাকরিটা হোক, দাঁড়া, দাঁড়া। আর এক মাস পরে মোর লাইনের ইয়া আছে, চাকরিটা হোক, তারপরে বিয়া করিম।
চাকরি পাইতে পাইতে 5 বছর হয়ে গেল, আর কয় বছর মোক অপেক্ষা করবা কইছি?
দাঁড়া না, করিম তো, আর কয়টা বছর অপেক্ষা কর।
বৈশাখ মাস পড়লেই মোর বিয়া দি দিবে।
আর বেশি না, হ্যাঁ, আর একটা বছর খালি থাক মোর অপেক্ষায়। এতদিন তো থাকিলু, আর একটা বছর থাক। বাড়িত কয়েক যে মুই খালি কলেজটা কমপ্লিট করু, আচ্ছা। তারপরে মুই বিয়া করিম। তাতে মোর চাকরি বাকরি সব হয়া যাবে, তখন তোক মুই বিয়া করিম।
ঠিক আছে, বাড়িত তাহলে মুই কহু, কিন্তু কলেজ কমপ্লিট হলে মোর বাপ মা আর শুনিবে নাই।
হ্যাঁ, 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 ঠিক আছে, তাহলে ওইটাই হবে। এটাই খালি মানায় নাই তুই কইবু, তারপর মুই দেখেছু, মুই চাকরি পাম, তারপরে তোক বিয়া করিম মুই। পড়াশোনা করি করি জীবনটা একেবারে ছেঁচড়ার মতন হয়া গেছে। এত পড়াশোনা করেনও চাকরি হয় না, কি করিম এখন মুই? বাড়ির টাকাও চাপ দিছে, আর এর তিনা ফের মোর জিএফটাও চাপ দিছে। কি করা যায় কয়েকদিন না কাজ চাল, বাড়ির ফের টাকার দরকার, ও ফের বিয়া করিবা হবে, 1 বছর সময় দিছে, চাকরিও হয় না। হ্যাঁ, কি করা যায় ইলা কয়েকদিন? ভগবান, জীবনটা একেবারে ছেদের বেদের গেলে গেদরা হয়ে গেছে মোর জীবনটা। এতিনা বাড়ি থাকাও কাজের চাপ দিছে, বাড়ি ঘরলাও ঠিক করিবা আছে, চাকরি বাকরিও হয় না। না, বিক্রম একটা ফোনে করিবা হবে, কি কাজ আছে, কাজতে যাবা হবে মোক ইলা। হ্যাঁ, ফোনটা উঠাইছি। হ্যালো।
হ্যালো।
কাই রে, বিক্রম?
হ্যাঁ।
আরে বন্ধু, কেমন আছিস রে? অনেকদিন পর ফোন করনু তোক রে।
এই তো মোটামুটি, তুই?
হ্যাঁ, না মরি বাঁচি আছু আর কি, কি করবো আর কয়েক।
হঠাৎ করে ফোন করলু, কি খবর?
আরে কইছু, কাজ কামের কি খবর আছে রে?
আই সব না, তুই বিএড ডিএড কমপ্লিট করে কাজ কাম করবে চাইছি?
আরে ওগুলা কথা ছাড়, বিএলএড ডিএলএড ওগুলা কথা ছাড় তো। তুই কয়েক কাজ কামের কি খবর আছে? বাড়ির টাকা দিয়ে মোক চাপ দিছে, একদম পুটকি ফাটা চাপ। বাড়ির টাকা দরকার, বাড়ি ঘর ধরিবে।
এখন তো কোনো কাজ নাই রে, এখন ঢালাই চলছে, মুই ঢালাই যাছু।
ও, তাহলে মুকও যাবা হবে ঢালাই রে।
তুই ঢালাইয়ের কাজ পারিবু ফের?
কেনা পারিবে না ওরে, পারিবাই হবে, তে চাকরি নাই তে মুই কি করিম? করিবাই হবে এখন।
একটা ভালো কাজ ছিল রে, এই সুমন যাচ্ছে পাইপলাইনের কাজত।
ও, তো ওইটা কাজ ফের কেমন রে?
ওটা অল্প মাটি খুঁড়বা হবে আর পাইপলা খালি পুতবা হবে, হালকা কাম, আরামের কাম।
ও, আচ্ছা ঠিক আছে, তাহলে মোক তাহলে সুমনের সঙ্গে তাহলে যাবা হবে।
হ্যাঁ, ওটাই কাজ কর, ওর সঙ্গে যা, হালকা কাম তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর ফোন নাম্বারটা মোক দে তো, চালাত করি মারি দে।
হ্যাঁ,
SMS করে দে, SMS করে দে।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, থুনু।
কিরে সুমন, আজকে না একটা চেংড়া বলে কাম করে আসি না বলে কইলু যে?
আসবে তো রে, দাঁড়া। কেবল তো টাইমটা হচ্ছে।
প্রথম দিন আজিয়া কাজত যাছু, কি যে কইবে, চেংড়ালা বোধহয় সবাই চলি যাচ্ছে বোধহয়। কিরে সুমন, তোমরা এত তাড়াতাড়ি কাজত চলে যাচ্ছেন রে?
হো, তুই রে, তুই না পড়াশোনা করে ইলা কাম করবা আইছি রে, তাও ফের পাইপলাইনত? হো, তুই ফের ইলা কাম পারিবু? তোক তো দেখি মনে হয় না যে তুই ইলা কাম পারিবু।
কি করবু রে, কাম না করলে খাবু কি? চাকরি বাকরি তো এখন নাই, আর বাড়ির থাকা যে চাপ দিছে কাজে, তার জন্য কাজও করবা আইছু।
নে তাহলে কোদালটা ধর, আমরা দুজনে পাইপ বিছাই।
ঠিক আছে, যাও তাহলে। এখন যে কায় যে ফের ফোন করিল।
হ্যালো।
হ্যালো।
কি খবর তোর? কি করছিস তুই এখন?
এই তো পাইপলাইনের কাজত আছু।
ওইলা কাম করিয়া পারবু? পাইপলাইনের কাজে কাম করিয়া পারবু? তোক যে কছু চাকরি বাকরি একটা ব্যবস্থা করিবা, সেটা নাই।
বাড়িত আর কতদিন বসায় বসায় খিলাবে, এই জন্য কাজত আসিনু। চাকরি বাকরি তো নাই, ওই জন্য পাইপলাইনের কাজত আছু।
মোর কলেজ শেষ হয়ে যাচ্ছে। মোর বাপ মালা কি সারা জীবন তোর আশায় থুয়া দিবে? ঘটকের মোর মেলায় খোঁজ আছে।
তোক তো একটা বছর সময় দিছনু, আর কয়েকটা মাস দাঁড়া, খালি দাঁড়া।
লাস্ট কথা কই দেছু, মোর বাপ মালা চাকরিওয়ালা ছাড়া, ছেলে ছাড়া বেহা দিবে নাই। আর পরে কিন্তু কইবা পারিবে নাইস, মোর দোষ দিয়া পারিবে নাইস। মোক যদি বিয়া করবা চাইস, তাহলে তাড়াতাড়ি চাকরির ব্যবস্থা কর।
ঠিক আছে, ঠিক আছে, দেখেছু মুই কি করা যায়। ঠিক আছে, থো।
ঠিক আছে, থচু তাহলে।
চাকরি তো পায়া গেনু, বিজলিক যাই সুখবরটা দিয়া আসু। বিজলির আর মোর বিয়া দেওয়া নিয়ে কায় আটকাবে? বিজলি, বিজলি, কোথায় তুমি? আমি চাকরি পেয়েছি। বিজলি।
কারেন্ট, এতদিন পর।
আমি চাকরি পেয়ে গেছি বিজলি।
এখন চাকরি পেয়ে কি হবে?
আমি চাকরি পাইছু, তুই খুশি হই নাই?
খুশি হম খুশি, এইলা দেখা এইলা, এইলা দেখা এইলা, এইলা দেখা। আয়, আয়, দুঃখ করিস না, মন খারাপ করিস না, আয়, ঘরত আয়, বসাক।
বিজলি, তুই মোক কথা দিছিলু, মোর জন্য তুই ওয়েট করবু, তোর আজকে দেখিছু বিয়া হইছে, তুই কি কাজটা ঠিক করলু? বিজলি, তুই কি কাজটা ঠিক করলু? মোর কত আশা ছিল চাকরি পাইলে তোক বিয়া করিম, কত আশা নিয়ে আনে তোর ঠেনা মুই আসিনু।
तो तोरा चक्कर में बुढ़िया हो जाई।
তুই কোন দুনিয়াত বাস করিস? এটা কত সাল চলছে? আর কত সালে তুই কথা দিয়া গেছিলু? এখন কইলে হবে? 20 বছর আগে কথা দিছিলু, 20 বছর পরে আসিলে হবে?
চাকরি লাগাল পাত্তা ধরতে ধরতে মোর 20 বছর হয়া গেল।
যখন মুই তোক কথা দিছিনু, তখন যেই কলেজত মুই পড়ছিনু, এখন সেই কলেজত মোর বেটি পড়েছে।
তুই কথা দিয়া কথা রাখি নাই, তুই মোক ঠকাইছিস।
কথা যখন দিছু, তাহলে মুই কথা রাখিম। ঠিক আছে? পেতপেতির সাথে তাহলে তোক মুই বিহা দিম।
পেতপেতি ফের কায়?
পেতপেতি মোর বেটি। বেটি, পেতপেতি, পেতপেতি।
কি মা?
এইটাই মোর বেটি। এর সাথে তোক মুই বিয়া দিম।
বিজলি, তুই বুঝি না কেনে? তোর মতো মুই কাকো পাবো না, মুই তো তোকে ভালোবাসু।
এটা কার বেটি?
তোরে বেটি।
মুই দেখতে সুন্দর, তো মোর বেটিও সুন্দরী। তুই মোর বেটিকে বিয়া করা।